আমি এখন যেটা আপনাদের সাথে আলোচনা করব সেটা হইল স্ট্রেনার বা ফিল্টার ড্রায়ার। তো এটা কোথায় ব্যবহার করা হয়? ফিল্টারিং এর জন্য রেফ্রিজারেটরে বা ফ্রিজারে ব্যবহার করা হয়, এসিতেও ব্যবহার করা হয়। এসির স্ট্রেনার বা ফিল্টার ড্রায়ার হইলো আলাদা। তো আমরা যেটা রেফ্রিজারেটরে বা ফ্রিজারে স্ট্রেনারটা ব্যবহার করি, এটা দুই প্রকারের আছে। একটা হইলো সিলিকা জেল স্ট্রেনার আর একটা হইলো নর্মাল স্ট্রেনার, অথবা একটা হইলো সিলিকা জেল বা সিলিকা যুক্ত ফিল্টার ড্রায়ার বা স্ট্রেনার, আর একটা হইলো কি নর্মাল। তো দুটার মধ্যে এটা পার্থক্য হচ্ছে এর ভিতরে সিলিকা দেওয়া আছে আর এর ভিতরে সিলিকা দেওয়া নাই, শুধু ফিল্টার দেওয়া আছে। তো সিলিকা কি, আমরা ওই যে বিভিন্ন ধরনের ওষুধের প্যাকেটে দেখছি যে ওষুধের প্যাকেটে, মেডিসিনের প্যাকেটে একটা ছোট্ট বক্স দেওয়া থাকে, মানে সাদা দানা। ওগুলা কেন দেয়? ময়েশ্চার শোষণের জন্য। ময়েশ্চারটাকে শোষণ করে বা জলীয় বাষ্পটাকে শোষণ করে মেডিসিনটাকে বা জিনিসটাকে কি করে রাখে, গুণগত মান ঠিক রাখে। যদি আপনাদের আমি দেখাই তাহলে এখানে ছিল, দাঁড়ান আমি এটা বের করি। এই যে এটা হলো সিলিকার প্যাকেট, এটা হলো সিলিকা। এটা কি করে? আর্দ্রতা শোষণ করে। দেখেন এই সাদা দানা দেখতে পাচ্ছেন, এই সিলিকাগুলা এর ভিতরে আছে। এই যে বাজে না, সিলিকাগুলা কি আছে এর ভিতরে আছে।
জি।
আর এটা হলো নর্মাল স্ট্রেনার, এটার মধ্যে কোনো সিলিকা নাই, বুঝতে পারছেন?
নেই।
তাহলে আমরা এটা কেটে দেখি।
ওকে।
এই যে দেখেন, এগুলা কি তাহলে? সিলিকা, সিলিকা জেল স্ট্রেনার বা ফিল্টার ড্রায়ার। ফিল্টার ড্রায়ার নাম, এর নাম অপর নাম ফিল্টার ড্রায়ার না? তাহলে কি করে এটা ফিল্টারিং করে প্লাস হলো ড্রাইং করে, মানে কি এই সিলিকাগুলা দিয়ে শোষণ করায়, মানে শুকায়, মানে আর্দ্রতাটাকে শোষণ করে নেয়। এখানে একটা ফিল্টার দেওয়া আছে, খুবই সূক্ষ্ম ফিল্টার, বুঝতে পারছেন? আপনারা এখানে ক্যামেরায় এখানে ফোকাস করে নেওয়া যাচ্ছে না, কিন্তু আপনারা বাস্তবে দেখবেন যে খুবই সূক্ষ্ম, মানে চুল পরিমাণ ময়লা এখানে ফাঁসার কোনো মানে সিস্টেম নাই, শুধু হিমায়কটা ফিল্টারিং হয়, কোথায় চলে যায়, ক্যাপিলারিতে চলে যায়। আর এটার মধ্যে কোনো কিন্তু সিলিকা নাই, শুধু এটা কি নর্মাল স্ট্রেনার, এটার মধ্যে শুধু ফিল্টার দেওয়া আছে। ক্লিয়ার বিষয়টা?